এক মাস সিয়াম রাখার পর যখন পশ্চিম আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা দেয়, মমিন হৃদয়গুলি আনন্দে ভরে ওঠে। আল্লাহু আকবার। যারা একটা মাস সিয়াম রেখেছিল, কেয়াম করেছিল, ইফতার করেছিল, সাহারি করেছিল, তাদের অন্তরগুলি তাদের অন্তরগুলি আনন্দে ভরে ওঠে। আর যারা রোজা রাখে নাই, যারা কেয়াম করে নাই, তাদের মনে কোনো আনন্দ নেই। তারা মনে করে আমরা তো আছি, তারা মনে করে আমি আবার জাহান্নামে নিক্ষিপ্ত হলাম। সকল জাতির জন্য আনন্দের দিন রয়েছে, আর আল্লাহ তাআলা মুসলমানদের জন্য আনন্দের দিন দিয়েছেন, কিন্তু অন্য জাতির মতো অশ্লীল বেহায়াপনা নয়, উত্তম দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, তিনি দেখলেন মদিনাবাসীরা বছরে দুই দিন আনন্দ ফুর্তি করে, খেলাধুলা করে, রং তামাশা করে। আল্লাহর নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, কেন তোমরা এই দুই দিন আনন্দ ফুর্তি করো, খেলাধুলা করো? মদিনাবাসীরা বললেন, জাহিলি যুগ থেকেই আমরা এই দুই দিন আনন্দ ফুর্তি করি, খেলাধুলা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর সাহাবীদেরকে ঘোষণা করে দিলেন, শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে জাহিলি যুগের এই দুই দিনের পরিবর্তে উত্তম দুইটি দান, উত্তম দুইটি দিন দান করেছেন। আর সে দুই দিন হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। সুনানে আবু দাউদ এগারোশত চৌত্রিশ নম্বর হাদিস। ঈদ এসেছে মন্দকে, খারাপিকে, অকল্যাণকে উত্তম দ্বারা পরিবর্তন কর, উত্তম দ্বারা পরিবর্তন করার জন্য। তাই ঈদের দিন সকল খারাপি, ঝগড়া, হানাহানি, মারামারি, ফাসাদ, অশ্লীলতা, ভাই ভাই দ্বন্দ্ব সকল কিছু মিটিয়ে নিজেকে উত্তম মানুষে পরিবর্তন করে আল্লাহর নিকট ধরা দিতে হবে। ঈদ আগমন করেই মানুষের পরিবর্তন নিয়ে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান, মুসলমানদের আনন্দের দিন দুইটি। কয়টি বলেন তো? মুসলমানদের আনন্দের দিন কয়টি? দুইটি। আমরা তো এখন অসংখ্য বানাই ফেলছি। কয়দিন পরে দেখবেন পয়লা বৈশাখের নামে কালী দুর্গার মতো কতগুলা মূর্তি নিয়া মাঠে নামবে কিনা বলেন। জিরবে একটা তিন হাত বাইর করি মূর্তি একটা বানাইছে, এটা নাকি বাঙালির সংস্কৃতি। এটা তোর কোন বাপের জিরবাটা এত বড় আছিল বলেন? কোন বাপের জিরবাটা এত লম্বা আছিল?
এতে মূর্তি বানাইছে, মূর্তির ভিতরে লেজ বাইর করছে, তোর কোন বাপের পিছনে লেজ ছিল? এটা নাকি বাঙালির সংস্কৃতি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াহাযা ঈদুনা, আর এই দুই দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। দ্বিতীয় হিজরির রমজান মাস শেষ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সর্বপ্রথম ঈদুল ফিতর উদযাপন করেন। শাওয়ালের চাঁদ দেখার পরই ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যায়। ঈদ হলো এদের গত একটা মাস আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন, কিয়াম করার তৌফিক দিয়েছেন, আমাদেরকে গুনাহগুলি মাফ নেওয়ার তৌফিক দিয়েছেন, এবং কি রোজা রাখার ফলে অসংখ্য অসুস্থতাকে দূর করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি রমজানের দিনগুলি গণনা শেষ করে এবার আমার মুহূর্ত ঘোষণা করো। সূরা বাকারা আয়াত নং একশো পঁচাশি আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা রমজানের দিনগুলি গণনাগুলি পূর্ণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, রমজানের দিনগুলি গণনাগুলি পূর্ণ হওয়ার পরে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, দয়াময় আল্লাহর নামে তাকবীর পাঠ করো। আল্লাহু আকবার। কেন তাকবীর পাঠ করবে, মহত্ব ঘোষণা করবে? আলা মা হাদাকুম, কেননা তিনি তোমাদেরকে হেদায়েত দিয়েছিলেন, সঠিক পথ প্রদর্শন করেছিলেন। দেখো বান্দা, পৃথিবীতে আটশো কোটি মানুষ, নয়শো কোটি মানুষ রয়েছে। এই নয়শো কোটি মানুষের ভিতরে দেড়শো কোটি মুসলমান। আল্লাহ তোমাকে প্রথমত এই দেড়শো কোটি মুসলমানের ভিতরে রাখছে, আর বাকি ছয়শো বা সাতশো কোটি মানুষ হচ্ছে আল্লাহ বিরোধী। আল্লাহকে তারা আনু আল্লাহর আনুগত্য করে না, আল্লাহকে মানে না। আল্লাহ তোমাকে এর ভিতরে রাখছেন, বাকিগুলা সব কাফেরদের অন্তর্ভুক্ত। আবার এই দেড়শো কোটির ভিতরে সব মিলাই পঞ্চাশ ষাট কোটি কোটি রোজা রাখে, বাকি সব বেরোজগারি। কথা বলেন না। আচ্ছা বলেন তো, এই বছর রমজানে কোনো কষ্ট আছে? এই দিন এক বড় বড়ারে আমাদের পাড়া দেখলাম, হাতে বসে বসে সিগারেট টানে। আমার দেখি এটা এমনি গুণ হাতের মুঠির ভিতরে লইয়ে লেছে। এখন আমি চিন্তা করি হ্যাঁ তার হাত আছে না ফুটে গেছে আল্লাহ জানে। হায় হায় হায়, লানত এদের জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে হেদায়েত দিলাম, সঠিক পথ দেখাই দিলাম জান্নাতে যাওয়ার জন্য। কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। এই জন্য তোমরা তাকবীর ঘোষণা করো, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং দয়াময় রবের শুকরিয়া আদায় করো। যেমন শাওয়াল মাসের নতুন নতুন চাঁদ দেখার পরেই ঈদের দিন তাকবীর বলতে বলতে আল্লাহর মহত্ব ঘোষণা করা হয়। তাকবীর পারেন তো আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তাকবীর বলবেন, ঈদের চাঁদ দেখার পর থেকে তাকবীর বলবেন, কেননা এই সময় ফেরেশতারাও তাকবীর বলা শুরু করে দেয়। আল্লাহু আকবার। এখন আসেন, ঈদের দিনের কতিপয় করণীয় সুন্নাত রয়েছে, আমরা এই সুন্নাতগুলো নিয়ে আলোচনা করি। ঈদের সালাতে বের হওয়ার পূর্বেই প্রথম সুন্নত হচ্ছে, কারো যদি ফিতরা বাকি থাকে ফেতরাগুলি আদায় করে দিতে হবে। নামাজের জন্য বের হওয়ার আগেই ফেতরা আদায় করে দিতে হবে। ঈদের দিন সকাল সকাল, প্রয়োজনে ফজরের আগে, আমাদের একটা বদভ্যাস হয়ে গেছে, আমি এই এলাকায় দেখি, আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ দেখি না, এই এলাকাতে দেখি ঈদগাতে আটটা বেজে গেছে, তিনি এখনো গোসল করে নাই, এখনো গোসল করে নাই। জামাত আরম্ভ হয়ে যাবার ঘোষণা সাড়ে আটটায় দিছে, তো এই সাড়ে আটটা বাজার দশ মিনিট আগে কোনো প্রকার ফাইজুম একটা ফরি ফাঞ্জিব একটা কান্দরে দৌড় দেয়। ঈদের দিন সকাল সকাল আরব বিশ্বে তো ফজরের আগেই গোসল করে ফেলে, আরব বিশ্বে যারা ছিলেন ঠিক না, ফজরের আগেই গোসল, ফজরের আগেই গোসল, পাক পবিত্র হয়ে উত্তম পোশাক, নতুন পোশাক শর্ত নয়। আমাদের দেশে কে জানি বলে দিয়েছে ঈদের দিন নতুন জামা গায়ে দিতে হবে, নতুন জামা শর্ত নয়, উত্তম পোশাক পরিধান করে আপনার সামর্থ্যের ভিতরে যে সুগন্ধি আপনি পান সেই সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের দিকে রওনা দিবেন। রওনা দেওয়ার আগে বাড়ি থেকে বিজোড় সংখ্যায় খেজুর খেয়ে বের হবেন। একটা হতে পারে, তিনটা হতে পারে, পাঁচটা হতে পারে, সাতটা হতে পারে, নয়টা এগারোটা হতে পারে, বিজোড় সংখ্যায় খেজুর খেয়ে ঈদগাহের দিকে গমন করবেন। এটাই আল্লাহ নবীর সুন্নাত। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্র হাত্তা ইয়াকুলা তামারাতিন। আল্লাহ নবী ঈদুল ফিতরের দিন কিছু খেজুর না খেয়ে ঈদগাহে যেতেন না। ওয়াফি রিওয়ায়াতিন, অফর বর্ণনা রয়েছে, ওয়ায়াকুলুহুন্না উইতরান, বিজোড় সংখ্যার খেজুর খেতেন। কি সংখ্যার খেজুর খেতেন? আপনার ঘরে যেই খেজুর আছে ওইটাই খান। বিজোড় সংখ্যায় খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। ঈদগাহে যাওয়ার সময় আল্লাহ নবী পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যেতেন, যেই পথ দিয়ে যেতেন বিপরীত পথে আবার বাড়ি আসতেন। আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াখরুজু ইলাল ঈদ মাশিআন ওয়া ইয়ারজিউ মাশিআন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যেতেন এবং পায়ে হেঁটে হেঁটে ঈদগাহ থেকে বাড়ি ফিরে আসতেন। আমনের হুন্ডা আছে, আরটিআর, সুজুকি, এগুলো নিয়ে যাওয়ার দরকার নাই। পায়ে হেঁটে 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 যান। পায়ে হাঁটার আরও একটা বিশেষ ফজিলত আছে। আল্লাহর নবী এক পথে যেতেন, আরেক পথে আসতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদান খালিফাত তরিক। আল্লাহ নবী ঈদের দিন ঈদগাহে যাতায়াতের পথ পরিবর্তন করতেন, যেই পথে যেতেন আবার এই পথে বাড়ি ফিরতেন না, ভিন্ন পথে আসতেন। ভিন্ন পথে কেন আসতেন জানেন? ঈদের দিন যখন সকাল পূর্ব আকাশে রক্তিম সূর্য উদিত হয়, আসমান থেকে দলে দলে জান্নাতি নুরানি ফেরেশতার দল নেমে আসে, আর রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটা বাড়ির সামনে মুসলিম জনপদের অলিতে গলিতে দাঁড়াই থাকে, আর তাদের হাতে থাকে জান্নাতি কাগজ এবং কলম। কে কে তাকবীর বলতে বলতে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, কে কে আল্লাহর মহত্ব ঘোষণা করতে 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 ঈদগাহের দিকে যাচ্ছে, তারা সে জান্নাতি কলমে সে জান্নাতি কলম দিয়ে কাগজে লিপিবদ্ধ করতেছে। আর সেই রোজাদারদেরকে যারা একটা মাস রোজা ছিল আজকে ঈদগাহের দিকে যাচ্ছে, তাদেরকে মিছিল দিয়ে দিয়ে ভিআইপি মেহমান হিসেবে আহলান সাহলান মারহাবান তৈয়বান এভাবে বলতে বলতে তাদের সাথে কোলাকুলি করতেছে, জড়াই ধরতেছে, তাদের হাতে অশরীরী পুরস্কার তুলে দিয়ে বলতেছে, বান্দা তুমি যাও, বাড়ি ফিরে যাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য পথ পরিবর্তন করবেন। এই পথে যেই ফেরেশতারা সাক্ষী হইল, অন্য পথে আসলে ভিন্ন ফেরেশতারা সাক্ষী হবে না। এই জন্য যেই পথে আসবেন তার ভিন্ন পথে বাড়ি ফিরে আসবেন। এটাই হচ্ছে রসুলের সুন্নাহ। ঈদগাহ যদি দূরে হয়, কয়েক মাইল দূরে হয়, তাহলে হয়তো গাড়ি নিতে পারেন, কিন্তু আমাদের ঈদগাহ তো কাছেই, পায়ে হেঁটে হেঁটে যাব। উচ্চ স্বরে তাকবীর বলতে বলতে ঈদগাহে যেতে হবে, এটাই রসুলের সুন্নাহ। আমরা করি কি, দুই চার দশজন মিলি এই যাইতে যাইতে দুনিয়ার আলাপ সালাপ গল্প গুজব, ছেলে কত টাকা ফাটাইছে, মেয়ের কি অবস্থা, বেয়াই মাজ্জাটা শ্যামাইছিনি ফাটাইছিনি, এইগুলা। তাকবীর বলতে বলতে ঈদগাহে যাবেন। এই যে আরেকজন বললো, দেখছেন সিগারেটটা দেওয়া যায়, মানে রোজা শেষ হোক, যেটা রমজান মাসে হায় এটার কাজা আদায় করি লই, বুঝলেন না? রোজা তো খাইতে পারিল, আজ যেটা কাজা শুরু করে দিছি। হায় হায় হায়। ঈদের সালাত খালি ময়দানে হওয়া সুন্নাত। কারণবশত বৃষ্টি বর্ষার মৌসুমে মসজিদে আদায় করা যায়, রাসূলুল্লাহ নিষিদ্ধ নয়, সহিহ বুখারীর হাদিস। কোন ঈদের সালাতে আজানও নাই, ইকামতও নাই। ঈদের দিন খুতবা শোনা জরুরি, যদিও আমাদের দেশের মানুষ কি করে, ঈদের দুই রাকাত নামাজে সালাম ফিরালে অর্ধেক মানুষ দৌড় দেয়। বাড়ির ভিতরে কি আমার এটাই বুঝে আসে না। আর খাইতে বের হইছেন আবার দৌড়ান কেন? কোন কোন ওলামায়ে কেরামের মতে ঈদের দিনের খুতবা শোনা ওয়াজিব, তা আপনি একটা ওয়াজিব তরক করলেন না।